ফের অটো দৌরাত্ম্য, তরুণীকে অপহরণের চেষ্টা, আতঙ্কে অটো থেকে ঝাঁপ। মন্ত্রীর হুঁশিয়ারি, জনগণের বিক্ষোভ কিছুই লাগাম পড়াতে পারছে না শহরের অটো দৌরাত্ম্যে। এবার অটোচালকের বিরুদ্ধে অপহরণের অভিযোগ যাত্রীর। সিঁথির মোড় থেকে কামারহাটি রুটের অটোয় যাচ্ছিলেন তিনি। পুলিশ সূত্রে খবর, সিঁথির মোড় থেকে অটো ধরেন এক তরুণী, মাঝপথে টবিন রোডে নেমে যান আরেক যাত্রী। অটোয় তখন তরুণী একাই ছিলেন। অভিযোগ, তাকে গন্তব্য বনহুগলি স্টপেজে না নামিয়ে দ্রুত গতিতে ডানলপের দিকে অটো নিয়ে এগিয়ে যায় অটোচালক। আতঙ্কে মাঝ রাস্তায় অটো থেকে ঝাঁপ মারেন তরুণী। পথচারীরা সঙ্গে সঙ্গে অটোচালককে ধরে ফেলেন। হাতে গুরুতর চোট পান তরুণী যাত্রী, তাকে আরজিকর হাসপাতালে নিয়ে যেতে হয়। তরুণীর অভিযোগের ভিত্তিতে মিলন গড়াই নামে অভিযুক্ত অটোচালককে গ্রেফতার করেছে পুলিশ। তার অটোটিও আটক করেছে বরানগর থানা। অটোচালকের বিরুদ্ধে অপহরণের অভিযোগে মামলা রুজু করেছে পুলিশ।
রাজ্যে জুট শিল্পে সংকটের ধারা অব্যাহত। শুক্রবারও খুলল না অকল্যান্ড জুট মিলের দরজা। হতাশায় বিক্ষোভ শ্রমিকদের। গত সতেরোই জুন বন্ধ হয়ে যায় জগদ্দলের অকল্যান্ড জুট মিল। মিলের গেটে সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ ঝুলিয়ে দেয় কর্তৃপক্ষ। কোনো রকম আলাপ আলোচনা ছাড়াই এভাবে কারখানা বন্ধের নোটিশ ঝোলানোয় ক্ষোভ ছড়িয়ে পড়ে শ্রমিকদের মধ্যে। লাগাতার কর্মী বিক্ষোভের পর ঠিক হয় আঠাশে জুলাই খুলবে কারখানার দরজা। কিন্তু সোমবারের পর আরও চারটে দিন কেটে গেলেও কারখানা খোলেনি। প্রতিবাদে শুক্রবার সকাল থেকে ফের বিক্ষোভ দেখান কর্মীরা। তাঁদের অভিযোগ, কারখানা কর্তৃপক্ষ প্রতিশ্রুতি দিলেও তা বাস্তবায়িত হচ্ছে না। এবার কলকাতাতেও এনসেফালাইটিসের থাবা। কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যু এক ব্যক্তির। এসএসকেএমে ভর্তি রোগীর রক্তে মিলল জাপানি এনসেফালাইটিসের জীবাণু। শুক্রবার ভোরে এনসেফালাইটিসে আক্রান্ত হয়ে কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে নারায়ণ সরকার নামে এক ব্যক্তির মৃত্যু হয়। কল্যাণীর বাসিন্দা হলেও কর্মসূত্রে তিনি গুয়াহাটিতে থাকতেন। গুয়াহাটি মেডিকেল কলেজে জ্বর নিয়ে ভর্তি হন তিনি। এরপর কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয় তাঁকে। রেফার করা হয় স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনে। তাঁর রক্তে এনসেফালাইটিসের জীবাণু মেলে। তারপর ট্রপিক্যালের বিশেষ কেবিনে তাঁর চিকিৎসা চলছিল। অবস্থার অবনতি হলে তাকে কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। অবশেষে শুক্রবার ভোর চারটে নাগাদ মারা যান নারায়ণ সরকার। মৃতের আত্মীয়দের অভিযোগ, এনসেফালাইটিসের চিকিৎসার উপযুক্ত পরিকাঠামো নেই কলকাতায়। এদিকে এসএসকেএম হাসপাতালে জ্বর নিয়ে ভর্তি হয়েছেন ছজন। হাসপাতাল সূত্রে খবর, তাদের সকলের রক্ত পরীক্ষা করা হয়েছে। একজনের রক্তে এনসেফালাইটিসের জীবাণু পাওয়া গিয়েছে।
ঈদ কাটতে না কাটতেই বাজিমাত করল সলমান খানের কিক। প্রথম সাত দিনের ব্যবসা নিরিখে অন্যান্য সব হিন্দি ছবিকে ছাপিয়ে গেল কিক। সাত দিনে কিকের ব্যবসার অঙ্ক একশো চৌষট্টি দশমিক শূন্য ছয় কোটি টাকা। প্রথম সপ্তাহে আর কোনো হিন্দি ছবি এত পরিমাণ ব্যবসা করতে পারেনি। প্রথম চার দিনের মধ্যে ধুম থ্রি, চেন্নাই এক্সপ্রেস এবং ক্রিসের মতো কিক একশো কোটির ক্লাবে প্রবেশ করতে না পারলেও ট্রেড অ্যানালিস্টরা আগেই ধারণা করেছিলেন কিছুদিনের মধ্যেই বাড়বে কিকের ব্যবসা। সালমান জানিয়েছিলেন, দর্শকদের কিক পছন্দ হওয়াটাই হবে তার কাছে ঈদের উপহার। কিকের ব্যবসার অঙ্ক বলছে দর্শকরা বেশ ভালো উপহারই দিয়েছেন তাদের প্রিয় নায়ককে।